হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল বিজনেস লেন্সের আরেকটি আপডেট ভিডিওতে। আজকে কথা বলবো ব্যবসার নিয়ম বনাম ব্যবসার প্রয়োজনীয়তা, সফল উদ্যোক্তা হওয়ার প্রথম পাঠ। মূলত এটাই শিরোনাম করেছি আজকের ভিডিওর। আপনি যদি আজ নতুন করে একটা ব্যবসা শুরু করতে চান, তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি শুধু পণ্য কিনে বিক্রি করলেই ব্যবসা সফল হবে, নাকি আরো অনেক কিছু করতে হবে? আপনার কি মনে হয়? ব্যবসা মানে হলো নিয়ম, প্রয়োজনীয়তা আর সময় মতো সঠিক সিদ্ধান্ত গ্রহণ। আজকের এই ভিডিওতে আমরা জানব ব্যবসা কিভাবে কাজ করে, ব্যবসার নিয়ম মানে আসলে কি, ব্যবসার প্রয়োজনীয়তা মানে কি, আর বাংলাদেশে একজন নতুন উদ্যোক্তার জন্য কোন জিনিসগুলো একদম অপরিহার্য। পয়েন্ট টু পয়েন্ট আকারে বিস্তারিত আলোচনা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও শেষে আমি দেব একটা ছোট্ট রিয়েল লাইফ এক্সাম্পল, যা হয়তো আপনাকে ব্যবসার ক্ষেত্রে নিজের পথ খুঁজে নিতে অনুপ্রাণিত করবে। প্রথমে আমরা জানব ব্যবসা কি। বাজারে একটা প্রচলিত ভুল ধারণা হলো ব্যবসা মানে হলো নিজের বস হওয়া, কিন্তু সত্যি কথা হলো ব্যবসা মানে হলো দায়িত্ব নেওয়া। একজন উদ্যোক্তা কেবল শুধু পণ্য বা সার্ভিস বিক্রি করেন না, তিনি সমস্যার সমাধান দেন, গ্রাহকের বিশ্বাস অর্জন করেন এবং নিয়মিত একটি স্থায়ী সম্পর্ক গড়ে তোলেন কাস্টমারদের সাথে। সহজ কথায় ব্যবসা হলো মানুষের প্রয়োজন মেটানো ও সেই বিনিময়ে মূল্য অর্জন করা। ব্যবসার নিয়ম আসলে কি? ব্যবসার কিছু আইনত বৈধতা থাকে, যেমন ব্যবসা চালাতে হলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, টিন সার্টিফিকেট, ভ্যাট রেজিস্ট্রেশন, এসব কাগজপত্র ঠিক রাখতে হয়। এসব যদি আপনি না করেন তাহলে আপনি কর ফাঁকি দেওয়া একজন ব্যবসায়ী পরিণত হয়ে যাবেন, যাতে করে আইনি ঝামেলায় পড়তে হতে পারে। এরপর হচ্ছে পরিষ্কার হিসাব রক্ষণ। আপনার আয় ব্যয়ের খাতা সঠিক না হলে লাভ ক্ষতি আপনি ধরতে পারবেন না। প্রতিদিনের বিক্রির হিসাব, স্টক, খরচ সবকিছুই রেকর্ড রাখতে হবে। গ্রাহক সন্তুষ্টি নিশ্চিতকরণ। একবার বিক্রি করলেই শেষ, এই মানসিকতা নিয়ে কখনো ব্যবসা হয় না। কাস্টমারের অভিজ্ঞতা যদি ভালো না হয় তারা কিন্তু আর কখনোই আপনার কাছে আসবেন না। প্রতিযোগিতা বোঝা। আপনার পাশের দোকান বা অনলাইনে কম্পিটিটর কি দিচ্ছে সেটা না বুঝলে আপনি পিছিয়ে যাবেন। নিয়মিত ট্যাক্স এবং সরকারি নিয়ম মেনে চলা। আপনার ব্যবসা যত বড় হোক, সৎভাবে কর দেওয়াটা কিন্তু আপনার দায়িত্ব এবং নিয়ম। সংক্ষেপে বললে ব্যবসার নিয়ম মানে হচ্ছে সিস্টেম, নৈতিকতা আর আইনের প্রতি শ্রদ্ধাবোধ। এবার আমরা জানব ব্যবসার প্রয়োজনীয়তা আসলে কি। মূলধন বা পুঁজি।
ব্যবসা শুরু করতে চাইলে প্রথমেই জানতে হবে কত টাকা আপনার লাগবে। শুধু বিনিয়োগ নয়, শুরুতেই অতিরিক্ত খরচের জন্য 20 থেকে 25% রিজার্ভ রাখতে হয়। বাজার বিশ্লেষণ ও চাহিদা বোঝা। মানুষ আসলে আপনার পণ্য বা সেবা চায় কিনা সেটা না জেনে ব্যবসা শুরু করলে কিন্তু তা টিকবে না। ব্যবসা করার আগে আপনাকে বাজার বিশ্লেষণ এবং গ্রাহকের চাহিদা বুঝতে হবে। এর পরের বিষয়টি হচ্ছে পণ্য বা পরিষেবার মান। কম দামি পণ্য অনেকেই বিক্রি করে, কিন্তু গুণগত মান দিয়ে আপনি আলাদা হতে পারেন। আপনি সহজেই গ্রাহক আকৃষ্ট করতে পারেন যদি আপনার পণ্যটা গুণগত মান বজায় থাকে। মার্কেটিং স্ট্র্যাটেজি, অনলাইন হোক কিংবা অফলাইন হোক, আপনার ব্যবসা সম্পর্কে মানুষকে আগে জানাতে হবে। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকুন, গ্রাহকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন, লিফলেট, বিজ্ঞাপন প্রভৃতি দিতে থাকুন। দক্ষ টিম, আপনি একা সব কিছু করতে পারবেন না। বিশ্বস্ত এবং দায়িত্ববান লোকদের নিয়ে আপনাকে একটা টিম করতে হবে। কাস্টমার সাপোর্ট এবং আফটার সেল সার্ভিস, এখানেও আপনার অনেক গুরুদায়িত্ব রয়েছে। একজন গ্রাহককে ধরে রাখতে গেলে বিক্রির পরও তার সঙ্গে সম্পর্ক রাখতে হবে। এই জিনিসগুলো ছাড়া ব্যবসা সফল হওয়ার সুযোগ খুবই কম। এবার একটা বাস্তব চিত্র দেব আমি, একজন ছোট উদ্যোক্তার ছোট্ট একটি উদাহরণ দিব। ধরুন মতিঝিলে একজন তরুণ উদ্যোক্তা আছেন, নাম রুবেল। সে আগে চাকরি করত, কিন্তু কোভিডের সময় চাকরি তার চলে যায়। বড় স্বপ্ন ছিল, কিন্তু পুঁজি ছিল মাত্র 30,000 টাকা। সে সিদ্ধান্ত নেয় অফিসে দুপুরে খাবার সরবরাহ করবে, কিন্তু রুবেল শুধু খাবার বিক্রি করেনি, সে আরও যা করেছে, সে সময় মতো ডেলিভারি দিত খাবার, খরচ ও হিসাব কাগজে লিখে রাখতো এবং প্রতি ক্লায়েন্টকে একটু করে ধন্যবাদ নোট দিত। 6 মাস পর যা হলো, তার দুজন হেল্পার হলো, একটা রিক্সা হলো। এখন সে 50+ অর্ডার ডেলিভারি করে। রুবেল ব্যবসার প্রয়োজনীয়তা বুঝেছে এবং নিয়ম মেনেছে বলেই সে এতদূর এগিয়ে যেতে পেরেছে। শুরু করার বাস্তব টিপস: ছোট করে শুরু করুন, বড় স্বপ্ন রাখুন, ফাঁকা বাজার খুঁজুন যেখানে চাহিদা আছে কিন্তু সরবরাহ কম। নিজের দক্ষতা বাড়ান, কম্পিউটার, হিসাব, ডিজিটাল মার্কেটিংয়ে ব্যর্থতাকে ভয় নয়, শিখে এগিয়ে যান। বন্ধুরা, ব্যবসা হলো একটি যাত্রা মাত্র। এই যাত্রার নিয়ম, প্রয়োজনীয়তা এই দুইটাই আপনাকে নিরাপদে এবং সফলভাবে গন্তব্যে পৌঁছে দেবে। কমেন্টে লিখে জানান আপনি কোন ব্যবসা শুরু করতে চান। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আমি আগামী ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।